ও ভাবি, এই যে নে, এই যে নে। তুমি বারান্দা দিয়ে ওগুলো ফেলেছো কেন? কেন ফেলেছো? কেন ফেলেছো তুমি বারান্দা দিয়ে ওইগুলা কেন ফেললা? প্যান্ট ফেলেছো কেন? গেঞ্জি কেন ফেলেছো? গেঞ্জি প্যান্ট কে ফেলেছে?
তাই জামা ফেলেছে।
জারিফ জামা ফেলেছে। তুমি জারিফ যেমন ইচ্ছা তেমন করুক।
তাই তোর উড়বে না।
পেলেনের মাইরে বাপ, তুমি কেন ওখান দিয়ে জামা প্যান্ট ফেলেছো বলো? কেন ফেলেছো?
আর করো।
আদর করবো মানে? আজকে তোমার চুল কেটে দিব, চুল ফেলে দিব আজকে তোমাদের। কেন তোমরা জামা প্যান্ট ফেলেছো কেন? আজকে তোমাদের আমি চুল ফেলে দিব, দাঁড়াও। হ্যাঁ? তোমরা এখন কি করবে? তোমরা এখন গোসল করবে, কি করবে? ভাবিকে বলো, ভাবি গোসল করে দাও। আমার মোবাইলের সব ভিডিওগুলো কেন ডিলিট করেছো? এখন আমি ব্লগ দিব কিভাবে?
মোবাইল ফেলে দিয়েছি।
মোবাইল ফেলে দিয়েছো? ফেলে দিয়ে মোবাইল নষ্ট করে ফেলেছো আমার। বেয়াদব গুলা। গুছি দিতে বলছি দেখে প্যান্ট খুলছা? তুমি খালি গায়ে, তোমাকে পুরোটা ভিডিও করা যাবে না। ভাবিকে বলো, ভাবি গুছি করে দাও, আম্মু রান্না করে। আমি আজকে কি রান্না করি? করলা রান্না করি। তুমি করলা খাবে? জারিফ, করলা খাবে তুমি? পুঁটি মাছ দিয়ে করলা খাবে? সকালবেলা নাস্তা খাইয়ে মোবাইল নিয়ে বসছি ভিডিও এডিট করার জন্য, দেখি মোবাইলে কোনো ভিডিওই নাই। গতকালকে যা ভিডিওগুলো করছি সবগুলাই এইগুলা ডিলিট করে ফেলছে। কিভাবে কি করছে আল্লাহ জানে। মোবাইলের স্টোর ফুল খালি, একদম এমটি হয়ে গেছে। ভাবি ঘর মুছে নেক, ভাবি ঘর মুছতেছে, ঘর মুছে নেক, তারপর গুছিয়ে দিবা। গুছিয়ে দিতে বলছি দেখে দোনোটায় প্যান্ট জামা খুলে ফেলতেছে। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, সামান্য একটু পানি। আজকের ব্লগটা কোনোভাবে দেওয়ার জন্য একদম সরাসরি লাইভ কিচেন থেকে ভিডিও করছি। আজকে আর কোনো এক্সট্রা ভয়েস দিব না। মাছ ভুনা করব আজকে, রুই মাছ কষিয়ে রান্না করব মশলা দিয়ে। ভাইয়া জড়ায় ধরেছ? গোসলের পরে এরকম দুইজন গুছি দিয়ে দিল তোমাকে।
এই যে
এখন আমি পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। পুঁটি মাছগুলো দিয়ে দিয়ে তারপরে যখন তেলটা ভেসে উঠবে তখন হচ্ছে আমি করলাটা দিব। এখন একটু হাই হিটে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি রুই মাছ ভুনা করব। মরিচের গুঁড়ো, মরিচ বাটা দিলাম, জিরে বাটা দিলাম। এখানে অনেক ধরনের মশলা আছে। আর এই মশলাগুলো আমি সবসময় ডিপে রেখে দেই, যেন গোস্ত রান্না করতে গেলে সব কিছু একসাথে সুন্দরভাবে দিতে পারি। এখানে জিরে বাটা আর মরিচ বাটাটা একটুখানি ভাজা ভাজা করে নিলাম। ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, মরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে আমি আদা রসুন বাটা নেই, এজন্য আদা রসুন বাটাটা দিয়ে দিলাম না। তো তেলটা ভেসে উঠলে আমি মাছটা দিয়ে দিব। এই মাছটা হচ্ছে হাওরের মাছ, 380 টাকা কেজি নিয়েছে রুই মাছটা, কিন্তু এত বেশি মজা মাশাআল্লাহ, মানে পালা মাছের থেকে অনেক বেশি মজা ছিল, এজন্য দামটাও একটু বেশি ছিল। তারপরে করলাগুলো দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিব, একটুখানি নাড়াচাড়া করে সুন্দর করে ঢেকে দিব। আর চুলার আঁচটা একদম হাই দিয়ে দিব। এখানে জারিফ এসে বলছে বাতু খাবে, এটা খাবে, ওইটা খাবে। আর আমি বলছিলাম যে তোমরা যাও, রান্না হয়ে নেক। এখানে টমেটো দিয়ে দিলাম, আর জারিফকে একটু টমেটো খাইয়ে দিলাম, জাবেরকে একটু টমেটো খাইয়ে দিলাম। তারা গোসল করে সুন্দর করে ভাবি তেল পানি দিয়ে রেডি করিয়ে দিয়েছে ওদেরকে। এখন হচ্ছে আমি ভাত খাওয়াবো রান্না শেষ হলে। আর এখানে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। আর পুঁটি মাছটা রান্না হওয়া শেষ, এখন একটুখানি উল্টিয়ে দিব সুন্দর করে। এই তো একদম করলাটা দেখেন একদম সবুজ হয়ে আছে। মানে করলা দেওয়ার পর করলাটা একদম লাস্টে দিতে হবে। করলা দেওয়ার পর একেবারে হাই হিট করে কিছুক্ষণ রাখলে এখানে পানিটাও শুকিয়ে যাবে, করলাটাও একদম লালচে কালার হবে না, বা করলার যে সবুজ ভাবটা এটা চলে যাবে না। আর এই যে আরেকজন এখানে বসেই আছে, সে বাতু খাবে বাতু খাবে।
কোথায়?
এখানে বাত কর,
এখানে বাতু খাবে।
এখানে বাত কর,
ওকে ওকে, এই যে আমার কাজ শেষ, আমার রান্না শেষ, আমার রান্নাঘর গোছানো শেষ।
বাত উঠে বাত কর।
বাতু খাবে, দিচ্ছি তো বাতু, তুমি দাঁড়াও, বাতু বাড়ছি তো। হট বাতু হট। এই ওয়ার্মারটা হচ্ছে যে আমি ভাত রান্না করছি এখন, মানে এটা হচ্ছে কুক, এটা হচ্ছে ওয়ার্ম। তো এটা যদি এইভাবেই রাখি, ওয়ার্ম অবস্থাতেই রাখি, তাহলে এই ভাতটা একদম রাত পর্যন্ত এরকম মানে একদম ধোয়া ওঠানো গরম থাকবে। রান্না শেষ। হ্যাঁ দাঁড়াও, ফিশ নেই, ফিশ ফিশ দিয়ে বাতু খাবে? ফিশ দিয়ে বাতু খাবে তুমি? টমেটো নাই, টমেটো রান্না হয়ে গেছে। হ্যাঁ টমেটো রান্না হয়ে গেছে, শেষ আমাদের রান্না শেষ।
একে পিটি বকা ধমক, এটা রেখে দাও। বকা ধমক। যাও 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 যাও, তাড়াতাড়ি চলো চলো চলো। এখানে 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 জাবের, এখানে জারিফ এখানে। হ্যাঁ, বিসমিল্লাহ। এটা কি? ফিশ কে খাবে? হট ধরে না, ফিশ হট ধরো না, ফিশ হট হট। ভাইয়া আগে দেই, বলেন বিসমিল্লাহ। বা তো মজা। বলেন সুন্দর করে। এই তো সিলা সিলা, এটা আবার কেমন বিসমিল্লাহ? সুন্দর করে বলতে হয় বিসমিল্লাহ। তুমিও যদিও বিসমিল্লাহ বলতে পারো না, বলো বিচ্চিল্লাহ। <laughs> বাতু মজা। আমরা বাতু খাই। আমরা কি দিয়ে বাতু খাই?
ঘুমাবো।
ভাত খেয়ে ঘুমাবে?
ভাত খেয়ে ঘুমাবো।
ওকে, ঘুমিও। দেখি দেখি, মুখ মুছে দে, মুখ মুছে দে, চলো। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ দেখছে, আমরা এখন ঘুমাবো। আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। কি করবা? ঘুমাবে। চলো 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 চলো, যাবে, চলো চলো চলো। এখানে না, খাটে খাটে না, এখানে না, খাটে। দূর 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 দূর, যে জারিফ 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 আগে বালিশ নিয়ে ফেললো। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি বালিশ নাও গা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বালিশ নাও গা। ওই যে জারিফ বালিশ নিয়ে ফেললো, তাড়াতাড়ি। ফ্যান ছেড়ে দেই। যাও যাও, খাটে যাও, খাটে যাও। ওখানে না, ওখানে না, এখানে না, এখানে এখানে। হ্যাঁ, এই তো এখানে। দেখি, এই না, show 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 show, যাবে শো। হুকুম। ভাইয়াকে ঘুম পাড়ায় দেন। পেস লেগে গেছে, কিট্টু লেগে গেছে দুইজন। তাহলে পেস ঘুমাও। আমি গুছিয়ে দিব এখন, আমি এখন গুছিয়ে দিব, আল্লাহ দিব। তারপরে জুয়েরানকে আনতে যাব। তুমি সুন্দর করে ঘুমাও এখানে। বিসমিল্লাহ। না না, কান্না করে না, ঘুমাও, আমি আসতেছি। কান্না করে না, ঘুমাও। আমি যেন এসে দেখি ঘুমায় গেছো।
কি সুন্দর করে ঘুমায় গেছে। আমি ওদেরকে ঘুমাইতে বলছি যে আমি গোসল করে আসি, তোমরা ঘুমাও। আমি গোসল করে আসতে আসতে সুন্দর ময়না পাখি দুইটা ঘুমায় গেছে। ওদেরকে আমার ঘুম পাড়াইতে হয় না, ওদেরকে যদি বলি যে ঘুমাও, ওরা এমনিতেই ঘুমায় যায়। তো এই তো এতটুকু আজকে ব্লগ। আল্লাহ হাফেজ।